Bengali blog চ্যানেলে সবাইকে স্বাগতম। তেল হচ্ছে চুলের খাবার। চুলকে স্বাস্থ্যকর খাবার দিলে তা সুস্থ ও পরিপুষ্ট হয়। তাই বিভিন্ন তেল এবং উপাদান মিশিয়ে চুলের জন্য তৈরি করে নিতে পারেন ম্যাজিক্যাল তেল। এটি তৈরি করতে যা যা লাগবে: পেঁয়াজ, সরিষার তেল, পুদিনা পাতা, নারকেল তেল, তিলের তেল, কালো জিরা, মেথি গুঁড়া, লবঙ্গ ও রসুন। এটি তৈরি করতে ছোটো মাপের তিনটা পেঁয়াজ টুকরো করে নিয়ে সঙ্গে একশো গ্রাম পুদিনা পাতা ও দুই চামচ খাঁটি সরিষার তেল দিয়ে কোনো রকম পানি ছাড়া মিশিয়ে নিতে হবে। এরপর একটা পাত্রে একশো মিলি সরিষার তেল, তৈরি করা এই পেঁয়াজের মিশ্রণ, নারিকেল তেল, তিলের তেল, কালো জিরা, মেথি গুঁড়া, লবঙ্গ গুঁড়া ও রসুন কুচি যোগ করে বিশ থেকে পঁচিশ মিনিট মৃদু তাপে ফোটাতে হবে। খেয়াল রাখতে হবে যেন তেলটা পুড়ে না যায়। ধীরে ধীরে তেল ফুটানো হলে ব্যবহৃত উপকরণের নির্যাসের মধ্যে ভালো মতো মিশবে, ফলে তা চুলের জন্য ভালো কাজ করবে। ভালো ফলাফল পেতে এই তেলটি এক থেকে দুই দিন রেখে দিতে হবে। এতে করে তেলটা উপরে ভেসে উঠবে আর নিচে উপাদানগুলো জমা হবে। পাতলা কাপড় অথবা ছাঁকনির সাহায্যে তেলটা ছেঁকে অন্য কোনো প্লাস্টিক অথবা কাচের পাত্রে তেলটা সংরক্ষণ করে নিতে হবে। যখন তেলটা ব্যবহার করবেন তখন তেলটা হালকা গরম করে নিয়ে মাথায় ম্যাসাজ করে ব্যবহার করবেন। এটি সপ্তাহে দুই থেকে তিনবার ব্যবহার করবেন, এতে ভালো ফলাফল পাবেন। পেঁয়াজে রয়েছে সালফার, পটাশিয়াম ও অন্যান্য খনিজ যা চুল গজায়, রক্ত সঞ্চালন বাড়ায় ও চুল পড়া কমায়। সরিষার তেল চুল ঘন ও কালো করে। তিলের তেল নতুন চুল গজাতে সহায়তা করে আর নারিকেল তেল চুলে আনে মসৃণ ভাব। পুদিনা পাতা খুশকি কমায়, উকুন ও ব্যাকটেরিয়া দূর করে। কালো জিরা চুলের ঘনত্ব বাড়ায়। মেথি চুল পড়া কমানোর পাশাপাশি আগা ফাটার সমস্যা দূর করে। অন্যদিকে লবঙ্গ চুলের ফলিকলকে সমৃদ্ধ করে, ফলে চুল দ্রুত গজায়। এছাড়াও এতে চুল মসৃণ এবং চকচকে হয়। মাথার ত্বকে ফাঙ্গাস ও ব্যাকটেরিয়ার সংক্রমণ কমাতে রসুন খুবই সহায়তা করে। এইসব উপাদানে তৈরি এই ম্যাজিক্যাল তেল চুলের প্রায় সকল সমস্যারই সমাধান করে দিবে। আপনারা এই তেলটি ব্যবহার করে করে দেখতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।